আমার জান মুস্তাফা
কিরে মিলি, আমি শুনলাম আজ নাকি তোর জন্মদিন, তা তুই কি আমাদের জন্মদিন উপলক্ষে ট্রিট দিবি না?
জন্মদিন উপলক্ষে খাওয়ানোর কি আছে? হ্যাঁ, তুই ভুলে গেছিস সেদিন হামিদ স্যার ক্লাসে কি বলল? জন্মদিন পালন করা হারাম, তারপরেও কিনা তুই জন্মদিনের জন্য ট্রিট চাইছিস?
স্যার বলেছে জন্মদিনে কেক কাটা খ্রিস্টানদের কাজ আর জন্মদিন পালন করা হারাম কাজ, কিন্তু অন্য কোনো খাবার খাওয়া তো হারাম নয়। তোর বাবার তো অনেক টাকা, তারপরও তুই এত কিপটেমি করিস কেন বলতো? তোর বাবার মতো আমার বাবার টাকা থাকলে আমি তোকে রোজ রোজ অনেক কিছু খাওয়াতাম।
ঠিক আছে ঠিক আছে, স্কুলে গিয়ে তোকে আমি চকলেট কিনে খাওয়াবো। এখন তোর বকবক একটু থামারে ভাই, এরপরে যদি আমাকে কিপটে বলেছিস তাহলে কিন্তু তোর খবর আছে। এরপর তারা দুজনে হাঁটতে হাঁটতে স্কুলে চলে যায়। কিছুক্ষণ পরে তাদের ক্লাসে নুসরাত ম্যাডাম আসে ক্লাস নিতে। ম্যাডাম রোল কল করতে থাকে। তখনই সাইম মিলিকে বলে ওঠে,
শোন মিলি, তুই যে তখন আমাকে বললি আজ তোর জন্মদিন উপলক্ষে চকলেট খাওয়াবি, আমি চকলেট খাবো না, তুই বরং আমার টিফিন টাইমে চাউমিন আর এগ রোল খাওয়াবি, ঠিক আছে?
কি, আজকে মিলির জন্মদিন? কই আমরা তো কোনো কিছুই জানি না। মিলির জন্মদিন যদি হয়েও থাকে আজ, তাহলে তুই একা কেন খাবি রে সাহেব? আমরাও খাবো। কেউ খাবে কেউ খাবে না তা হবে না, তা হবে না, আমরা সবাই খেতে চাই, তাই না রে জান্নাতুল? জান্নাতুলকে জিজ্ঞেস করে কি আর কোনো লাভ আছে? ও তো আবার কারো কাছ থেকে কোনো কিছু চেয়ে খেতে পছন্দ করে না। তোমরা বরং আমাকে জিজ্ঞেস করো, বুঝেছো? এই মিলি, তোমার জন্মদিন উপলক্ষে তুমি কিন্তু আমাকে পিৎজা খাওয়াবে, বুঝেছো? আসলে ম্যাডাম, আমার কাছে তো তেমন কোনো টাকা নেই। আমার বন্ধুদের ট্রিট দেওয়ার জন্য বাবার কাছ থেকে মাত্র দুশো টাকা নিয়ে এসেছি। এই দুশো টাকা দিয়ে ক্লাসের এতগুলো ফ্রেন্ডের কোনো মতে চকলেট হবে, কিন্তু খুব ভালো খাবার দাবার তো হবে না। আপনিও না হয় ওদের সাথে চকলেট খাবেন। তুমি কি যে বলো না মিলি, একটা চকলেট খেয়ে আর কোনো কিছু হবে নাকি? ওটা তো বাচ্চাদের খাবার। তাছাড়া তোমরা এখন স্কুলে পড়াশোনা করছো, যে দিনগুলো তোমাদের জীবন থেকে চলে যাবে সেই দিনগুলো তোমরা কিন্তু আর কখনোই ফেরত পাবে না, বুঝেছো? তো এখন আনন্দ না করলে আর কখন আনন্দ করবে বলো তো? তাই তোমাদের আনন্দকে একটু বাড়িয়ে দেওয়ার জন্য আমি আজকে ছোটখাটো একটা জন্মদিনের অনুষ্ঠান করতে চাই। শোনো সবাই, তোমরা সবাই একশো টাকা করে দাও, আর মিলি দেবে দুশো টাকা। সবার টাকা একসাথে করে রেস্টুরেন্ট থেকে তোমাদের জন্য চিকেন চাউমিন, ফ্রাইড রাইস আর এগ রোল নিয়ে আসি।
কিন্তু ম্যাডাম, আমাদের কাছে তো এত টাকা নেই। আমাদের বাড়ি থেকে এক মাস টিফিন খাওয়ার জন্য দুশো টাকা দিয়েছে।
আমাকে আব্বু একশো টাকা দিয়েছেন ম্যাডাম, তিরিশ টাকা দিয়ে একটা অঙ্ক খাতা কিনতে বলেছে, আর সত্তর টাকা আমাকে টিফিন খেতে বলেছে। আমি না হয় খাতা পরে কিনবো, মিলির জন্মদিনের অনুষ্ঠানের জন্য টাকা দেবো। যাক বাবা, সবার কাছ থেকে টাকা তুলে নিশ্চয়ই অনেক টাকা হবে।
আর এই টাকাগুলো দিয়ে আমি বেশ কিছুদিন বাজারও করতে পারবো, তাহলে আমার বেতনের টাকাও বেঁচে যাবে। এই এই কি হলো কি? দাও দাও, তোমরা তাড়াতাড়ি টাকা দাও। কে কত টাকা দিচ্ছ তা আমি লিস্ট করে লিখে রাখছি। এরপর সবাই নুসরাত ম্যাডামের কাছে টাকা জমা দেয়। নুসরাত ম্যাডাম হিসেব করে দেখে প্রায় তিন হাজার টাকা উঠেছে। নুসরাত ম্যাডাম খুশি হয়ে একটি নর্মাল খাবারের দোকানে গেলেন। সেখান থেকে পাঁচশো টাকা দিয়ে সবার জন্য এগরোল কিনে নিয়ে আসলেন, আর বাকি টাকা তিনি তার ব্যাগে রেখে দিলেন আর ক্লাসে চলে এলেন।
ভেসে যেতাম গভীর জলে, বুঝতো না তো কেউ।
এই নাও বাচ্চারা, তোমাদের সবার জন্য এগরোল নিয়ে এসেছি।
এ কি ম্যাডাম, আপনি না বললেন egg roll, fried rice, chowmein এসব নিয়ে আসবেন, তাহলে চাউমিন, ফ্রাইড রাইস এগুলো কোথায়?
আসলে আমি রেস্টুরেন্টে গিয়েছিলাম সেগুলো নিয়ে আসার জন্য, কিন্তু গিয়ে দেখি রেস্টুরেন্টটা বন্ধ। তোমরা তো জানোই স্কুলের সামনে মাত্র একটাই রেস্টুরেন্ট আছে, তাই আমি আর কোনো কিছু না পেয়ে সবার জন্য এগরোল নিয়ে এলাম। এবার আর বেশি দেরি করো না। শোনো তোমরা, একটু পরে আবার তোমাদের অঙ্ক স্যার চলে আসবেন, তাই আমি তোমাদের দ্রুত খাবার দিয়ে দিচ্ছি। প্রথমে যারা দুইশো টাকা এবং একশো টাকা দিয়েছো তাড়াতাড়ি দাঁড়াও।
এ কি ম্যাডাম, আমাদের এভাবে অর্ধেক এগরোল দিচ্ছেন কেন? জান্নাতুলের তো দেখছি অর্ধেক রোল।
এইসব কথা তোমরা আমাকে কেন বলছো বলো তো? তোমরা যে যেমন টাকা দিয়েছো তোমাদের সেভাবেই খাবার দিয়েছি। ওরা বেশি টাকা দিয়েছে তাই ওরা ফুল রোল পেয়েছে, আর তোমরা মাত্র বিশ টাকা করে দিয়েছো তাই তোমাদের হাফ রোল দিয়েছি। আজকাল কি দশ টাকা বিশ টাকায় কোনো কিছু হয় নাকি শুনি? তবুও যে তোমাদের রোল খেতে দিয়েছি এটাই তো অনেক বেশি। শোনো বাচ্চারা, এখানে বেশ কিছু রোল বেঁচে গিয়েছে। আমার বাড়িতে তোমাদের মতো ছোট্ট ছোট্ট দুটো মামুনি আছে, আমি এই রোলগুলো ওদের জন্য নিয়ে যাচ্ছি। এই বলে নুসরাত ম্যাডাম বেঁচে যাওয়া টাকা আর রোলগুলো নিয়ে চলে যায়। ক্লাসের সবাই মনে মনে ভাবতে থাকে তাদের বাকি টাকাগুলো দিয়ে তারা অনেক কিছু খেতে পারত, কিন্তু ম্যাডামের ভয়ে তারা আর কোনো কথাই বলতে পারল না। এভাবেই দুদিন কেটে যায়। একদিন হুট করে নুসরাত ম্যাডাম ক্লাসে এসে বললেন, আজকে তোমাদের জন্য একটা ভালো খবর আছে।
কি খবর ম্যাডাম?
ভালো খবরটা হচ্ছে আজকে মিলির মায়ের জন্মদিন, তাই আমি ভাবছি আমরা সবাই মিলে মিলির মায়ের জন্মদিন সেলিব্রেট করব।
এ কি এ কি ম্যাডাম, আমার মায়ের জন্মদিন, অথচ আমি নিজে জানি না। আপনাকে কে বললো ম্যাডাম যে আজকে আমার মায়ের জন্মদিন?
কে আবার বলবে, আমি তো ফেসবুকে দেখেছি। সকালবেলা ফোন ঘাঁটতে ঘাঁটতে দেখলাম ফোনে একটা নোটিফিকেশন আসলো যে আজ তোমার মায়ের জন্মদিন। তাই ভাবলাম আজকে ক্লাসে ছোটখাটো করে একটা আয়োজন করব। তাই আর দেরি না করে সবাই তাড়াতাড়ি টাকা জমা দাও। আজকে আমি তোমাদের জন্য চিকেন ফ্রাই আর স্যান্ডউইচ নিয়ে আসবো। নুসরাত ম্যাডামের কথা শুনে বাচ্চারা নিজেদের ব্যাগ থেকে টাকা বের করে ম্যাডামকে দিয়ে দেয়।
যেদিন যাবে গো মরিয়া, পরিজন দেবে বিদায় কান্দিয়া
আগের বারের মতো ম্যাডাম এইবারও বাচ্চাদের ভালো ভালো খাবারের লোভ দেখিয়ে তেমন কিছুই নিয়ে আসেনি। আসলে হয়েছে কি বাচ্চারা, রেস্টুরেন্টে গিয়ে দেখি চিকেন ফ্রাই আর স্যান্ডউইচ শেষ হয়ে গিয়েছে, তাই আর কিছু আনিনি। তোমাদের জন্য আইসক্রিম নিয়ে এসেছি, সবাই একটা করে আইসক্রিম খাও, গরমে আইসক্রিম খেলে তোমাদের খুব ভালো লাগবে। এই বলে নুসরাত ম্যাডাম সবাইকে একটা করে আইসক্রিম দেন আর বাকি টাকা নিজের বাজারের জন্য রেখে দেন। এবারও বাচ্চারা বুঝতে পারে যে নুসরাত ম্যাডাম তাদের টাকা আত্মসাৎ করেছেন, কিন্তু বাচ্চারা এবারও নুসরাত ম্যাডামের ভয়ে কিছুই বলতে পারে না। এভাবেই দিন চলছিল।
পর্দা করো, পরো রে হিজাব, নইলে তোমার
শোনো বাচ্চারা, আজকে দশই এপ্রিল, অর্থাৎ আমাদের স্কুলের প্রতিষ্ঠা বার্ষিকী। তাই তোমরা সবাই মিলে যে যতটুকু পারো টাকা জমা দাও। স্কুলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমরা একটা ছোটখাটো অনুষ্ঠান করব। হাজার হোক, আজকের দিনে আমাদের স্কুলের জন্ম হয়েছিল, বলতে পারো আমাদের স্কুলের জন্মদিন।
ম্যাডাম, আপনি তো আমাদের কখনোই ক্লাস নেন না, প্রতিদিন স্কুলে কোনো না কোনো কিছু নিয়ে শুধু আয়োজন করেন। কিন্তু আজকে স্কুলের প্রতিষ্ঠাবার্ষিকী আমরা ক্লাস শেষে পালন করতে চাই। আপনি কি ভুলে গেছেন? আর কিছুদিন পর আমাদের অর্ধবার্ষিক পরীক্ষা, সব টিচাররা আমাদের সিলেবাস কমপ্লিট করিয়েছেন, অথচ শুধুমাত্র আপনার ক্লাসে পড়াগুলোই আমরা কমপ্লিট করতে পারিনি। আমরা যদি ফেল করি ম্যাডাম, তখন কি হবে?
হ্যাঁ ম্যাডাম, সাইম তো ঠিক কথাই বলেছে।
আরে তোমরা এত চিন্তা করো না তো, তোমাদের পুরো বই কমপ্লিট করতে হবে না। আমি তোমাদের শর্টকাটে কিছু সাজেশন দিয়ে দেব। তোমরা আমার সাজেশন দেখে মাত্র কয়েকদিনের মধ্যেই পুরো সিলেবাস কমপ্লিট করতে পারবে, আর পরীক্ষাতেও খুব ভালো নম্বর করতে পারবে। তাছাড়া তোমাদের এত চিন্তা কিসের? খাতা তো আমি কাটবো, তাই না? আমি সবাইকে ভালো নম্বর দিয়ে দেব। এবার সবাই দ্রুত আমাকে টাকা জমা দাও। স্কুলের প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠান শেষ করে আমি তোমাদেরকে সাজেশন দেব। সাজেশনের কথা শুনে কেউ আর দেরি না করে নিজেদের ব্যাগ থেকে টাকা দিয়ে দেয়। আজকে নুসরাত ম্যাডাম দেখেন গতবারের তুলনায় অনেক বেশি টাকা হয়েছে। এবারও নুসরাত ম্যাডাম সব টাকা নিজের কাছে রেখে দিয়ে সামান্য কিছু টাকা দিয়ে এক কেজি মিষ্টি কিনে আনে আর পুরো ক্লাসে মিষ্টি বিতরণ করেন। আর বাকি টাকা তিনি তার ব্যাগে করে নিয়ে অফিস রুমে যান। স্যার, আজকে আমার শরীর খুব খারাপ লাগছে, আমি আজকে ছুটি নিতে চাচ্ছি। এরপর হেড স্যার নুসরাত ম্যাডামকে ছুটি দিয়ে দেন। আর নুসরাত ম্যাডাম বাচ্চাদের থেকে আত্মসাৎ করা টাকাগুলো দিয়ে ভালো ভালো বাজার করে তার মেয়েদের জন্য নিয়ে যান। এদিকে বাচ্চারা বেশ ভালোই বুঝতে পারে যে নুসরাত ম্যাডাম তাদের টাকা এইবারও আত্মসাৎ করেছেন। তাই তারা আর দেরি না করে হেড স্যারের কাছে গিয়ে নালিশ করে।
কি বলছো? এত কিছু ঘটে গেছে, তোমরা আমাকে আগে বলনি কেন? নুসরাত ম্যাডাম ক্লাসে এসব করতেন? একজন টিচার হয়ে তিনি এমন অন্যায় করার দুঃসাহস পান কিভাবে?
আর তোমরা তো আমাকে এ ব্যাপারে আগেও জানাতে পারতে। আজ যদি স্কুলের প্রতিষ্ঠা বার্ষিকী হতো তাহলে তো সেই কথা আমি তোমাদের নিজে থেকেই বলতাম। সে যাই হোক, তোমরা কোনো চিন্তা করো না, আমি কালই নুসরাত ম্যাডামের সঙ্গে কথা বলবো, তোমাদের সবার টাকা ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করব।
হেড স্যারের কথা শুনে বাচ্চারা স্বস্তি পায়। পরের দিন নুসরাত ম্যাডাম স্কুলে এলে হেড স্যার তাকে জিজ্ঞাসাবাদ করেন। নুসরাত ম্যাডাম এতে ভীষণ ভয় পেয়ে যায়। আসলে স্যার, স্কুল থেকে যা বেতন পাই তা তো খুব সামান্য। আমার স্বামী নেই, তো সন্তানকে দেখাশোনা করার দায়িত্ব আমার উপর এসে পড়েছে। এই সামান্য বেতনে সংসার চালাতে হিমশিম খেতে হয় আমাকে। তাই আমি বাচ্চাদেরকে জন্মদিনের কথা বলে উৎসাহিত করে ওদের থেকে টাকা হাতিয়ে নিয়েছিলাম। আমাকে আপনি ক্ষমা করে দিন স্যার। দয়া করে আপনি আমাকে চাকরি থেকে বহিষ্কার করবেন না স্যার। আমি আর এমন কাজ কখনোই করব না।
ছি ছি, কিছুদিন আগেই রমজান মাস চলে গেল, এই রমজান মাসেও কিনা তুমি আত্মশুদ্ধি করতে পারোনি নুসরাত? তাহলে তুমি রমজান থেকে কি শিক্ষা পেলে? যাই হোক, সব দোষ হয়তো তোমার নয়, তোমার নফসের। তাই আত্মশুদ্ধি করার চেষ্টা করো, নামাজ পড়ো, ইসলামী বই পড়ো, আর নিজের সংসার চালানোর জন্য অন্য কোনো উপায় খুঁজে বের করার চেষ্টা করো। ইনশাআল্লাহ আল্লাহ তোমাকে কোনো না কোনো একটা উপায় অবশ্যই দেখিয়ে দেবেন। তোমার মেয়েদেরকে আমাদের স্কুলে ভর্তি করাও, তাহলে ওরা বিনা বেতনে আমাদের স্কুলে পড়তে পারবে। এতে তোমার বেশ কিছু টাকাও বেঁচে যাবে। আর এছাড়া তুমি যদি আমাকে তোমার সমস্যার কথা আগে বলতে, তাহলে আমি তোমাকে সাহায্য করতে পারতাম। তোমাকে অন্তত অসৎ উপায়ে টাকা রোজগার করতে হতো না।
আমাকে ক্ষমা করার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ স্যার। আমি কালকেই স্টুডেন্টদের টাকা ফিরিয়ে দেব। আর কখনো কারো হারাম টাকা আত্মসাৎ করব না। এখন থেকে মনোযোগ দিয়ে ক্লাসও নেব। পরের দিন নুসরাত ম্যাডাম ক্লাসের সবাইকে সবার টাকা ফেরত দিয়ে দেন আর মনোযোগ দিয়ে ক্লাস নিতে থাকেন। নুসরাত ম্যাডামের এমন পরিবর্তন দেখে ক্লাসের বাচ্চারা ভীষণ খুশি হয়। হাজিপাড়া মহল্লায় রহিমা তার তিন বৌমাকে নিয়ে বাস করত। তার বড় বৌমা রাবেয়া ছিল গরিব ঘরের মেয়ে, তাই রহিমা রাবেয়াকে দিয়ে সংসারের সমস্ত কাজ করাতো। অপরদিকে তার মেজ বৌমা ও ছোট বৌমা দুজনে ছিল বড়লোক ঘরের মেয়ে, তাই রহিমা সবসময় তার ছোট দুই বৌমাকে আদর যত্নে রাখত, ঘরের কোনো কাজই তাদেরকে করতে দিত না। রহিমা তার বড় বৌমাকে সবসময় কটু কথা শোনাতো। এমনই একদিনের কথা। রাবেয়া ভাবি, শোনো, আজকে আমার জন্য ব্রেকফাস্টে পাউরুটি টোস্ট আর ডিম পোচ দিও, বুঝতে পেরেছো? কি ব্যাপারটা কি রাবেয়া, সকাল আটটা বেজে গেল, আমার চা কোথায়? তুমি জানো না সকাল সকাল এক কাপ চা না খেলে আমার মাথাটা খুব ব্যথা করে? তাড়াতাড়ি এক কাপ চা আর দুটো বিস্কিট দিয়ে যাও।
মা, ও মা, তুমি আমার টিফিন রেডি করেছো?
না রে মা, এত কাজের ভিড়ে তোর টিফিন রেডি করতে পারিনি। তুই এক কাজ কর, ড্রয়ার থেকে বিশটা টাকা নিয়ে যা, টিফিন টাইমে কিছু খেয়ে নিস।
কিন্তু মা, আজকে আমার বন্ধুরা বলেছিল সবাই যার যার বাসা থেকে টিফিন নিয়ে আসবে, সবার টিফিন একটু একটু করে শেয়ার করে খাবো আমরা। তুমি আমাকে বাসার কোনো খাবার দাও না মা।
দেখতেই তো পারছিস রে মা, আমি খুবই ব্যস্ত আছি রে। তোর চাচি ব্রেকফাস্ট বানাতে হবে, তার উপর আবার এখনও তোদের চা দিতে পারিনি। এখন যদি তুইও খাবার চাস তাহলে তো তোর স্কুলে যেতে দেরি হয়ে যাবে রে। তুই বরং আজকে টাকাটা নিয়ে যা, আমি তোকে কালকে ভালো ভালো টিফিন বানিয়ে দেবো মা।
আচ্ছা ঠিক আছে মা।
আসসালামু আলাইকুম মা, এই যে আপনার চা আর বিস্কিট।
কি ব্যাপার বলো তো, এক কাপ চা বানাতে তোমার এতক্ষণ সময় লেগে গেল?
কি করব মা বলুন, ভোরবেলায় উঠে খাবার বানানো শুরু করেছি। একটু আগে বাড়ির ছেলে মানুষেরা খাবার খেয়ে অফিসে চলে গেল, তারপর আপনারা ঘুম থেকে উঠলেন। আমি থালা বাসন পরিষ্কার করে আপনাদের জন্য নাস্তা বানানো শুরু করতে না করতেই ছোটটা বলল ব্রেকফাস্ট রেডি করে দিতে, তাই একটু দেরি হয়ে গেল। বুঝতেই তো পারছেন, একা হাতে সবটা সামলাতে হয়, একটু দেরি তো হবেই।
তুমি এমনভাবে বলছো যেন আমরা আর কোনোদিনও সংসার করিনি, তাই না? তোমাদের মতো বয়সে আমি একাই সংসারের সমস্ত কাজ করতাম, যেমন ঘর সামলাতাম তেমনি তোমার শ্বশুরের সাথে কৃষিকাজেও সাহায্য করতাম। আর এখনকার মেয়েরা তো একটু কাজ করতে না করতেই কত রকমের বাহানা শুরু করে দেয়।
মা, এত বছর ধরে এই সংসারে কাজ করে আসছি, কখনো তো আপনার উপর বিরক্ত হয়ে কথা বলিনি। সবসময় আপনাকে সম্মান করেই কথা বলেছি, যা বলেছেন তাই করেছি। কিন্তু এখন আমি অনেক ক্লান্ত, সবসময় এইসব কথা শুনতে আর ভালো লাগে না। তাছাড়া এই বাড়িতে আমি ছাড়া আপনার দুটো বউ আছে, আপনি তো কখনো তাদেরকে কোনো কাজের কথা বলেন না।
আমাদেরকে তুমি কেন বলবে শুনি? আমরা কি তোমার মতো গরিব পরিবার থেকে এসেছি নাকি? আমাদের ফ্যামিলির একটা স্ট্যাটাস আছে, বুঝেছো? আমার বাবা সেনাবাহিনীর একজন কর্মকর্তা আর আমার মা হচ্ছে স্কুল টিচার। ছোটবেলা থেকে আমাদেরকে অনেক আদরে বড় করা হয়েছে। আমরা কখনোই বাড়িতে কোনো কাজ করিনি, আর এখন কি না শ্বশুর বাড়িতে এসে কাজ করব? তুমি কি পাগল হয়ে গেছো নাকি ভাবি? এইসব কাজ তো তোমার সাথে যায়, কারণ তুমি না করেছো লেখাপড়া, আর না তুমি আমাদের মতো ভালো কোনো ফ্যামিলি থেকে আসা মেয়ে। এখন এত তর্ক না করে সুন্দর করে রুমগুলো ঝাড়ু দিয়ে মুছে ফেলো দেখি, আমার আবার ধুলোবালি একদম সহ্য হয় না। এরপর রাবেয়া কোনো কথা না বলে ঘর ঝাড়ু দিতে শুরু করে। তারপর সমস্ত কাজ শেষ করে রান্না করতে শুরু করে।
আল্লাহ তাআলা কবে যে আমাকে যন্ত্রণা থেকে মুক্তি দেবেন কে জানে। রোজ রোজ অপমানিত হতে আর ভালো লাগে না। সবাই আমার সাথে খারাপ ব্যবহার করে। মাঝে মাঝে তো মনে হয় আমি এই বাড়ির বউই না, আমি এই বাড়ির কাজের মেয়ে। হে আল্লাহ, আপনি সবাইকে হেদায়েত দান করুন।
আসসালামু আলাইকুম মা।
ওয়ালাইকুম আসসালাম। এসে গেছো মা? যাও গোসল করে নামাজ পড়ে খেতে এসো। আজকে মা তোমার জন্য ইলিশ মাছের ডিম রান্না করেছি।
মাশাআল্লাহ, খুব ভালো খাবার। আজকে আমি পেট ভরে ভাত খাবো।
আচ্ছা মা, তোমাকে সারাদিন এভাবে কাজ করতে দেখি কেন? অথচ চাচিরা কোনো কাজ করে না কেন বলো তো?
তোমার চাচিরা রান্নাবান্না করতে জানে না, তাই আর তারা কোনো কাজ করে না মা। তাছাড়া তোমার এইসব নিয়ে কথা বলা উচিত নয়, কারণ তুমি ছোট মানুষ।
ঠিক আছে, আমি আর কিচ্ছু বলবো না। কিন্তু আম্মু, দাদি তো তোমার সাথে জুলুম করছেন, তিনি সবাইকে সমান চোখে দেখছেন না। এটা তো অন্যায় বলো, আর তোমার উচিত অন্যায়ের প্রতিবাদ করা।
সব কিছু প্রতিবাদ দিয়ে হয় না মা, তুমি বড় হলে হয়তো সব কিছুই বুঝতে পারবে। তাছাড়া আমি এসব নিয়ে চিন্তা করি না, আল্লাহ তাআলা কপালে যা রেখেছেন তাই হবে। এখন তুমি যাও, তাড়াতাড়ি গোসলটা সেরে নাও।
এভাবেই দিন কাটতে থাকে। দেখতে দেখতে শীতকাল চলে আসে। এক শীতের সকালে রহিমার দুই বড়লোক বৌমা তার শাশুড়ির সাথে গল্প করছিল। আপনি জানেন মা, শীতকাল আমার খুব পছন্দের একটা ঋতু। যদিও বা শীতকাল আসলে একটু সাবধানে চলাফেরা করতে হয়, কিন্তু তবুও শীতকাল আমার খুব ভালো লাগে। আমি তো এবার আমার বাবাকে বলেই দিয়েছি আমার বাড়িতে তিনটা হিটার পাঠাতে, একটা আপনার ঘরে রাখবো, আরেকটা আমাদের দুজনের ঘরে।
ঠিক বলেছ ছোট, আমাদের ঘরে হিটার থাকলে আর শীতে আর কোনো কষ্ট হবে না। তাছাড়া আপনার ঘরে আমি ইলেকট্রিক ক্যাটেল লাগিয়ে দিব, ওটাতে পানি গরম করে আপনি গরম পানি দিয়ে অজু করবেন, তাহলে আপনারা শীতে নামাজ পড়তে কষ্ট হবে না।
সত্যি তোমাদের দুজনকে যত দেখছি ততই অবাক হচ্ছি। আমাকে নিয়ে তোমরা দুজন কত ভাবো বলো তো। তোমাদের উপহারগুলো আমার খুব পছন্দ হয়েছে। তোমাদের দুজনকে অনেক ধন্যবাদ। মা, ও মা, বলছি কি, এই ঠান্ডার মধ্যে এভাবে গল্প করতে আমার একদমই ভালো লাগছে না। ভাবিকে বলুন না আমাদের জন্য গরম গরম সিঙ্গারা বানিয়ে নিয়ে আসতে, তাহলে আমাদের গল্পটা একটু জমে উঠবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি এক্ষুনি বলছি। রাবেয়া, আরে ও রাবেয়া, আমাদের জন্য সিঙ্গারা বানিয়ে নিয়ে এসো তো, তার সাথে গরম গরম চা। এভাবে রহিমা তার বৌমাদের সাথে গল্প করতে থাকে, আর ওদিকে রাবেয়া সবার জন্য সিঙ্গারা আর চা বানাতে থাকে। তোমরা যেহেতু আমাকে এত কিছু উপহার দিয়েছো, তাই আমিও তোমাদের দুজনের জন্য লেপ বানানোর অর্ডার দিয়েছি। আজকালকের মধ্যেই বানানো হয়ে যাবে। আমি তোমাদেরকে শীতে কষ্ট করতে দিতে পারি না। এসবের আবার কি দরকার ছিল মা? আমাদের ঘরে তো বিদেশি লেপ, কাঁথা, কম্বল সবই আছে। আপনি আবার কষ্ট করে কেন বানাতে দিলেন বলুন তো? ওগুলো তো গত বছরের জিনিসপত্র, অনেক পুরনো হয়ে গেছে, তাই নতুন করে আবার তোমাদের জন্য বানাতে দিয়েছি। হাজার হলেও তোমরা তো বড়লোক বাড়ির ছেলে মেয়ে, তোমাদের তো একটু ভালো ভালো জিনিস দিতে হয় বলো, আমার কি আর টাকার অভাব আছে নাকি?
বলছি কি মা, আমাদের ঘরে অনেক বছর পুরনো কাঁথা কম্বল আছে, আমাদের জন্য একটা বানিয়ে দিতে পারতেন।
সব কিছুই কি তোমাকে নিতে হবে নাকি বলো তো? তাছাড়া তুমি এই বাড়ির বড় বউ, তুমি সব কিছুতে ওদের সাথে ভাগ বসাও কেন? ওরা আর তুমি কি এক সমান নাকি? তাছাড়া এখন আমার কাছে কোনো টাকা পয়সা নেই, যাও তো যাও।
কিন্তু মা, আপনি তো একটু আগে বললেন আপনার টাকার কোনো অভাব নেই।
সব সময় এত তর্ক করো না তো রাবেয়া, চাটা খেয়ে আমি আবার নামাজে যাব। পরের দিন সকালবেলা রাবেয়া তার শাশুড়ির ঘরে চা দিতে গিয়ে দেখে রহিমা বেগম ভীষণ অসুস্থ হয়ে পড়েছে।
এই কি মা, আপনার তো দেখছি অনেক জ্বর এসেছে আর মনে হচ্ছে সর্দি লেগেছে। এমনিতে বাইরে ঠান্ডা, দয়া করে আপনি বের হবেন না। আপনার যা লাগবে আপনি আমাকে বলবেন।
আমাকে আমাকে এক গ্লাস ঠান্ডা পানি দাও রাবেয়া, আমার খুব পানির পিপাসা পেয়েছে মা।
কিন্তু মা, আপনি তো অসুস্থ, এই সময় আপনার ঠান্ডা পানি খাওয়া একদম ঠিক হবে না। আমি বুঝতে পারছি জ্বর হওয়াতে আপনার বারবার পানি পিপাসা পাচ্ছে।
আর তার শাশুড়ির কপালে ঠান্ডা পানির পট্টি দিয়ে দেয়। এরপর চা হয়ে গেলে রাবেয়া তার শাশুড়িকে চা আর বিস্কিট খেতে দেয়। পট্টি দেওয়াতে জ্বরটা একটু কমেছে মনে হচ্ছে, শুধুমাত্র সর্দি কাশিটা রয়ে গেছে। ঔষধ খেলে হয়তো বা সেরে যাবে। এ কি মা, আজকে আপনি এখনো ওঠেননি যে? আপনার কি হয়েছে?
সকাল থেকে মার জ্বর আর সর্দি লেগেছে, মার শরীরটা খুব একটা ভালো নেই, আর বাড়িতে ঔষধও নেই। তোমরা দুজন কষ্ট করে মায়ের সাথে থেকেও আমি গিয়ে ওষুধ নিয়ে আসছি।
না না ভাবি, আপনি আবার এসব কি বলছেন বলুন তো? মার তো জ্বর আর সর্দি হয়েছে, তার শরীরে এখন জ্বরের ভাইরাস আছে। আমরা মায়ের সাথে থাকতে পারবো না, তাহলে আবার আমাদের সোয়াইন ফ্লু হয়ে যাবে। মেজো ভাবি চলো এখান থেকে, কালকে মা সুস্থ হলে আমরা দেখতে আসবো, চলো চলো। এই বলে মেজ বৌমা আর ছোট বৌমা সেখান থেকে চলে যায়। এরপর রাবেয়া তার মেয়ে জান্নাতুলকে তার দাদির দেখাশোনা করার জন্য রেখে দোকানে যায় ঔষধ নিয়ে আসতে।
তুমি একদম চিন্তা করো না দাদি, আল্লাহর রহমতে তুমি খুব দ্রুত সুস্থ হয়ে উঠবে ইনশাআল্লাহ।
আর রাবেয়ার সেবা যত্নেই তার শাশুড়ি সুস্থ হয়ে ওঠে। এবার রহিমা বুঝতে পারে তার বড়লোক দুই বৌমার থেকে তার গরিব বৌমা তার জন্য কতটা কষ্ট করেছে। সে সুস্থ হয়ে আল্লাহর কাছে তার বড় বৌমার জন্য দোয়া করে আর রাবেয়ার সাথে খারাপ ব্যবহার করার জন্য ক্ষমা চেয়ে নেয়। রহিমার অনুতপ্ত হওয়া দেখে তার ছোট দুই বৌমাও রাবেয়ার কাছে ক্ষমা চেয়ে নেয়। এরপর থেকে রহিমা তার তিন বৌমাকে নিয়ে আল্লাহ তাআলার রহমতে সুখে শান্তিতে বসবাস করতে থাকে।